প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এর অনুশীলনী থেকে 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার 2 নং সৃজনশীল প্রশ্ন। তামান্না তার পুতুলের ব্যাটারি সংযোগ দিয়ে পুতুল নাচ দেখছিল। এমন সময় বিদ্যুৎ চলে যাওয়ায় ওর ছোট বোন তাহসিনা একটি মোম জ্বালিয়ে আনলো। প্রথম প্রশ্ন, প্রশমন বিক্রিয়া কি? দ্বিতীয় প্রশ্ন, লাইম ওয়াটার বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারির গঠন ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, পুতুল ও মোমবাতিতে শক্তির কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, প্রশমন বিক্রিয়া কি? যখন কোনো অ্যাসিড ও ক্ষার পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তখন সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল, লাইম ওয়াটার বলতে কি বোঝায়? লাইম ওয়াটার বলতে পানিতে CaHO2 অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর সম্পৃক্ত দ্রবণ বা চুনের পানি বোঝায়। চুনের সাথে বেশি পরিমাণ পানি মিশিয়ে ঝাঁকিয়ে ছেঁকে নিলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের যে স্বচ্ছ জলীয় দ্রবণ পাওয়া যায় তাকে লাইম ওয়াটার বলা হয়। এখানে বিক্রিয়াটি দেখানো হলো CaO বা চুন H2O পানির সাথে বিক্রিয়া করে CaOH2 অর্থাৎ লাইম ওয়াটার তৈরি করেছে। তৃতীয় প্রশ্ন ছিল, তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারির গঠন ব্যাখ্যা করো। উদ্দীপকে তামান্না পুতুলে যে ব্যাটারি ব্যবহার করে নাচ দেখছিল তা ছিল একটি ড্রাই সেল বা শুষ্ক কোষ। এই ব্যাটারি নিম্নরূপে গঠিত হয়। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড বা CNH4Cl, কয়লার গুঁড়া এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা MnO2 ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণে পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করা হয়। এই মিশ্রণটি সিলিন্ডার আকৃতির একটি দস্তার চোঙে নিয়ে তার মধ্যে একটি কার্বন দণ্ড বসানো হয় এমনভাবে যাতে দণ্ডটি দস্তার চোঙকে স্পর্শ না করে।
কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। শুষ্ক কোষের উপরের অংশ কার্বন দণ্ডটির চারপাশে পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চোঙটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসাবে কাজ করে আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসাবে কাজ করে। এভাবেই তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারি গঠিত হয়। সর্বশেষ প্রশ্ন ছিল, পুতুল ও মোমবাতির শক্তির কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। পুতুলে ব্যবহৃত ব্যাটারিতে সঞ্চিত রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় আর মোমবাতিতে সঞ্চিত শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। পুতুলিতে ব্যবহৃত ব্যাটারিতে বর্তনী তৈরি হওয়ার ফলে পুতুলটি নাচছে। এই শক্তি আসছে ব্যাটারি থেকে, আর ব্যাটারির উৎস হলো এতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ অর্থাৎ দস্তা, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। রাসায়নিক পদার্থের সঞ্চিত শক্তি রূপান্তরিত হয়ে যান্ত্রিক শক্তি উৎপন্ন করছে, অর্থাৎ এখানে রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। মোমবাতির উপাদান হলো কার্বন এবং হাইড্রোজেন। একে বাতাসে পোড়ালে কার্বন এবং হাইড্রোজেন বাতাসে অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন করে। এই সময় তাপ এবং আলো উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপে কিছু পরিমাণ মোম গলে তরল হয়, অর্থাৎ মোমবাতিতে সঞ্চিত শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে প্রজেক্টের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।